বাড়ির বড় ছেলে আজ দেশে ফিরেছে, এতে কেউ খুশি না, বরং সবাই ভয়েই আছে। আবির বাসায় ঢোকার সাথে সাথে ওকে দেখে সবাই বসা থেকে দাঁড়িয়ে গেল। আবিরের বাবা আবিরের কাছে গেলে আবির ওর বাবাকে ইগনোর করে নিজের রুমে চলে গেল। আব্বু বলল, আমি জানতাম এমন কিছুই হবে। বাহিরে থাকতে যেভাবে আমাদের সাথে কথা বলতো আর এখন তো স্বয়ং সামনাসামনি। আম্মু বলল, ছেলেটার সাথে এমন না করাটাই বেটার ছিল, কি দরকার ছিল ওকে দূরে পাঠিয়ে দেওয়ার? আব্বু বলল, তো কি করার ছিল তখন? অনুর জন্য যে পরিমাণের পাগল ছিল, ওর জন্য মেয়েটা একটু শান্তি পেত না। এখানে আসলে তো সবসময় অনুর পিছনে পিছনেই থাকতো। না আমাদের ছেলে মানুষ হতে পারতো, আর না আমার ভাগ্নি। না খেয়ে সারাদিন অনুদের বাসায় পড়ে থাকতো। আব্বু বলল, কথাটা সত্যি, বাট এখন নিজের পাগল ছেলেকে কিভাবে সামলাবে? আম্মু বলল, আমি না সামলাতে পারলে কি হবে, একজন আছে যে ওকে সামলাতে পারবে। আব্বু বলল, কে? আম্মু বলল, অনু। আব্বু বলল, ওর তো মনে হয় অনুকে মনে নেই, আর অনু কেন ওকে সামলাতে যাবে? অনু তো আবিরকে দু চোখেও দেখতে পারে না। আম্মু বলল, কি করব, কিছুই মাথায় আসছে না। আবিরের মা বাবা কথা বলার মধ্যে ওর রুম থেকে ভাঙচুর আওয়াজ আসতে শুরু করলো। আব্বু বলল, তোমার ছেলের পাগলামি শুরু হয়ে গেছে, এবার কি করে সামলাবা সেটা দেখবো এখন। আম্মু বলল, চলো দেখে আসি। আবিরের বাবা মা রুমে গিয়ে দেখলো একটা ফটোর ফ্রেম ভেঙে পড়ে আছে। আম্মু বলল, কি হয়েছে আবির, তুমি এই ছবিটা কেন ভেঙেছ? আমি বললাম, তোমরা কোন সাহসে আমার রুমে অনুর ছবি লাগিয়েছ? ওকে আমি ঘৃণা করি, ওর ছবি তো দূরে থাক, ওর ছায়াও আমি দেখতে চাই না। আব্বুকে বললাম, তোমরা এখান থেকে চলে যাও। আব্বু আমায় বলল, কেন আবির? আমি রেগে বললাম, আইসে গেট আউট। আবিরের মা বাবা চলে গেলেন এখান থেকে, আর আবিরকে সুমের কাছে ছেড়ে দিলেন। আবির নিজেকে কিছুক্ষণ ঠান্ডা করে গিটারটা নিয়ে বেলকনিতে গিয়ে বলল, অনু, ছোটবেলায় তুই আমাকে খুব বকা খাইয়েছিস, তোর জন্য আমি আমার বাবা মা বন্ধু বান্ধবকে ছাড়া কত দিন কত দূরে থেকেছি আমি। তোকে আমি কখনোই ক্ষমা করব না। কি দোষ ছিল আমার সেদিন? মিথ্যা কথা বলে কি মজা পেয়েছিলি জানি না, তবে তোর এই মিথ্যা কথা আমার মনে কতটা আঘাত দিয়েছে সেটা শুধু আমিই জানি। তোর জন্য আমার বাবা পর্যন্ত আমার গায়ে হাত তুলেছিল। তোকে আমি ক্ষমা করব না, কিছুতেই না। আবির একটা দীর্ঘশ্বাস ছেড়ে গিটারের সুর তুলল এবং গান বলতে থাকলো, মেনে জান দেখা তুঝকো। গান শেষে করে আবির গিটারটা রেখে বাইরের দিকে তাকালো। আমি আমার মা বাবার সাথে এত রুড বিহেভ কেন করছি? ওনারা তো কোনো দোষ করেনি, বিদেশে পাঠিয়েছিল তো ভালোর জন্যই পাঠিয়েছিল। আমার বাবা মার সাথে এত রুড না করলেও তো ভালোই হয় আমার জন্য। শুধু শুধু ওনাদের মনে কষ্ট দিচ্ছি আমি। আবির আরও কিছুক্ষণ বেলকনিতে থেকে রুমে গিয়ে শুয়ে পড়ল। অনুর মা অনুর রুমে এসে দেখল সে খাটের উপর হয়ে শুয়ে দুই পা উপরে তুলে কলম কামড়াচ্ছে আর খাতায় কি যেন লেখছে। অনুচ্ছেদ, এভাবে কেউ লেখাপড়া করে নাকি? অনু বলল, কি করব মা, Physics, biology, chemistry, higher math, genetic math, ICT এসব আমার মাথায় কিছুই ঢুকছে না। অনুমা বলল, একটা খবর পেয়েছিস? অনু ওর মার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, কি খবর মা? আমি কেন খবর পাইনি? অনুর মা বলল, কাল রাতে আবির দেশে ফিরেছে। অনু বলল, সো what, দেশে ফিরুক বা না ফিরুক তাতে আমার কি? আমার কিছুই যায় আসে না। অনুর মা বলল, তুই এখনো ছেলেটার উপর রেগে আছিস? ছেলেটা এত বছর বাদে দেশে ফিরেছে। অনু বলল, দেখো মা, এখানে রাগারাগি করার কিছুই নেই। আর তুমি ভুলেও ওই আবিরের নাম আমার সামনে উচ্চারণ করবে না, ওকে জাস্ট ঘৃণা করি আমি। আবিরের মা বলল, দেখিস আবার এমন যাতে না হয় পরে তুই ওর প্রেমে পড়ে যাস। অনু বলল, সি আই গাইয়ার প্রেমে আমি পড়ব? সি সি, কখনো না। পরের দিন অনু ওর ক্লাসমেটকে নিয়ে কিছু বলতে বলতে ভার্সিটিতে যাচ্ছে। অনু বলল, যা বাবা, আজকে তো লিপস্টিক দেইনি। এই রুমি দাঁড়া, আমি একটু লিপস্টিক লাগিয়ে নেই। রুমি বলল, রাস্তায় লিপস্টিক লাগাবি তার চাইতে বড় কথা আয়নাটা কোথায় পাবি? অনু বলল, হ্যাঁ তাই তো। অনু চারিপাশে একবার চোখ বোলালো, পেয়ে গিয়েছে। অনু দৌড়ে একটা কালো কালারের পাশে গিয়ে দাঁড়ালো, তাতে গ্লাসের অনুকে দেখা যাচ্ছে। অনু গ্লাসের দিকে দেখে দেখে লিপস্টিক লাগাতে লাগলো। আবির তখন ফোনে কথা বলছিল। একটা মেয়ের ওর সামনে গ্লাসের দিকে তাকিয়ে থাকতে দেখা গ্লাসটার নিচে নামিয়ে নিল। অনু পুরো বেকুব বনে গেল। অনু বলে, এই যে কারে গ্লাস নামালেন কেন? আমি বললাম, আমার কার, আমি যা ইচ্ছা তাই করব, তাতে আপনার কি? অনু বলে, আচ্ছা ভাই কে আপনি বলুন তো, মেয়েদের সম্মান করতে জানেন না নাকি? আবির বলে, এখানে সম্মান কোথা থেকে এলো? অনু বলল, আমি আপনার গ্লাস দেখে দেখে লিপস্টিক দিচ্ছি, আপনি হুট করে গ্লাসটা নামিয়ে নিলেন। নিলেন তো নিলেন, ওই গ্লাসটা আবার লাগিয়ে দিলেন না কেন? আবির বলল, আমার কার, আমি যা ইচ্ছা তাই করব।
সাজুগুজু করার আর কোনো জায়গা নাই নাকি? আসছে আর কার দেখে লিপস্টিক লাগাবে, বাসায় কি আয়না নাই? অনু বলল, আপনি কিন্তু আমাকে অপমান করছেন, আমাকে অপমান করার আপনার কোনো অধিকার নেই। আমি বললাম, তুমি কি পাবনা থেকে পালিয়ে আসা সেই পাগল যাকে গত 14 দিন ধরে খোঁজা হচ্ছে? অনু বলল, আপনি পাগল, আপনার 14 গোষ্ঠী পাগল। আবির অনুর দিকে একবার রাগের দৃষ্টিতে তাকিয়ে কার দিয়ে চলে গেল। অনুর পাশে এক 7 অ্যাপের বোতল পড়ে আছে। অনু সেটা তুলে আবিরের কারে ছুঁড়ে মারল। অনু মনে মনে বলল, শালা কুত্তা। রুমি এগিয়ে এলো অনুর দিকে, কিরে কি হয়েছে? অনু বলল, আর বলিস না, শালা লুজাররা আমাকে অপমান করেছে, তোকে বলেছিলাম লিপস্টিক দেওয়ার দরকার নেই। অনু বলল, যাই হোক ছেলেটা কিন্তু সেই লেভেলের কিউট আর হ্যান্ডসাম রে, ঝগড়া করার সময় এত কিছু ফলো করিস। শুনলাম আবির নাকি দেশে ফিরেছে। অনু বলল, হ্যাঁ তো তোকে কে বলল? আন্টিকে বলতে শুনেছি যখন তোকে আনার জন্য গিয়েছিলাম। আন্টিকে বলতে শুনেছি যখন তোকে আনার জন্য গিয়েছিলাম তখনই বলেছে। ওকে কি তুই আরো দেখেছিস? অনু বলল, না দেখিনি, আর দেখতেও যায় না। আচ্ছা একটা কথা বলতো, তোর কেমন ছেলে পছন্দ? অনু বলল, আমার পছন্দ হ্যান্ডসাম, ডেস্টিং কিউট, যাকে দেখে সবাই হা করে তাকিয়ে থাকবে। রুমি বলল, বাইরেরটা কি সব, ভিতরেরটা কিছু না? বাহিক দেখে পাগল হস না, ভিতরেরটা দেখ। অনু বলল, ধুর, এখনকার ছেলেরা সবাই এক। চল আজ ক্লাস করব না, আজ দোকানপাট হেঁটে হেঁটে দেখব, তারপর যেগুলো চয়েস হবে সেগুলো কাল এসে কিনে নিয়ে যাব। অনু রুমিকে নিয়ে একটা শপিং মলে গিয়ে গেল। হেঁটে হেঁটে প্রত্যেক দোকানে জামা কাপড় দেখছে। কতগুলো মেয়ে কারো দিকে তাকিয়ে থাকছে দেখে তাদের দৃষ্টি অনুসরণ করে সেও তাকালো। অনু বলল, এ কি, এটা তো সেই ছেলেটা যে আমাকে একটু আগেই ইনসাল্ট করেছিল। রুমিও আবিরকে দিকে একটু তাকিয়ে হালকা হেসে বলল, তুই যেমন হ্যান্ডসাম ডিস্টিং স্মার্ট বয় চাস, এই ছেলেটা কিন্তু সেই রকমের রে। অনু বলল, হুম, অনেক হ্যান্ডসাম। রুমি বলল, আচ্ছা আবির এখন দেখতে কেমন হয়েছে? অনু বলল, কীরকম আবার হবে, যেমন ক্ষেত তেমন খেতেই আছে। চল আরেকটা দোকানে যাই। অনু আরেকটু সামনে এগোতেই পিছন থেকে আবির ওকে ডাক দিল। অনু একবার পিছন ফিরে আবিরের দিকে তাকিয়ে চুল নাড়িয়ে চলে গেল। রুমি বলল, অনু ওই ছেলেটা তোমাকে ডাকলো, তুই শুনলি না কেন? অনু বলল, ধুর, চেনা নাই জানা নাই, কি দরকার তার সাথে কথা বলার? আর আমি জানি নিশ্চয়ই অপমান করার জন্যই ডেকেছিল, ভালো হয়েছে চলে এসেছি। রুমি বলল, হুম, আচ্ছা আমি যে তোর কাছে আমার ডায়েরিটা দিয়েছিলাম, ডায়েরিটা দে তো। অনু অনুদের দিকে তাকিয়ে দেখল ওর হাতে শুধু বায়োলজির বই আর একটা খাতা পড়ে আছে, ডায়েরির চিহ্নই নাই। রুমি বলল, কিরে দে। অনু বলল, আসলে ডায়েরিটা আমার কাছে নাই তো। রুমি বলল, কি করেছিস, আমার ডায়েরি হারিয়ে ফেলেছিস মনে হয়। হারিয়ে ফেলেছিস মানে? তুই জানিস ডায়েরির ভিতরে কত টাকা ছিল? অনু বলল, কত টাকা ছিল? রুমি বলল, ১ টাকা না ২ টাকা না ৫,০০০ টাকার মতো ছিল। অনু বলল, ও মাই গড, তাহলে তো আমি তোর কোটি টাকা হারিয়ে ফেলেছি, যত সব। চল দেখি আশেপাশে আছে হয়তো। অনু আর রুমি এদিকে সেদিকে তাকাতে তাকাতে আবার শপিং মলে গেল। রুমি বলল, আমার কি মনে হয় জানিস, তখন যে তোকে ছেলেটা ডাক দিয়েছিল সেটা মেবি ডায়েরির জন্যই ডেকেছিল, হয়তো তো সেখানেই পড়েছে। অনু আর রুমি বড় বড় কদম ফেলে এগিয়ে এগিয়ে দেখলো ডায়েরিটা ঠিক সেখানেই পড়ে আছে। অনু বলল, ডায়েরি তো পেয়ে গেছিস, এবার চল বাসায় ফিরে যাই। অনু বাসায় ঢুকে দেখলো দুটি ছেলে সোফায় বসে আছে। অনু তাদের দেখে মুহূর্তে নিস্তব্ধ হয়ে গেল, পরে গিয়ে তাদের জড়িয়ে ধরলো। অনু বলল, ভাইয়া তোমরা কখন এলে? আদিল বলল, একটু আগেই এসেছি। অনু বলল, তোমরা আজ ফিরছো বললে না যে? আদনান বলল, সারপ্রাইজ। অনু বলল, হঠাৎ কেন ফিরলে, কারণটা কি? আদিল বলল, আবির আসলো আর আমরা আসবো না তা কি করে হয়? অনু মন খারাপ করে চলে গেল। সে ভেবেছিল তার ভাইয়েরা তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এসেছে। অনু রুমে গিয়ে দেখলো সোহা আর খাটে বসে চিপস খাচ্ছে। অনু বলল, কিরে তোর না পেটে ব্যথা, তাহলে চিপস খাচ্ছিস কেন যে? সোহা বলল, পেটে ব্যথা কমে গেছে, বাই the way তুই এত তাড়াতাড়ি চলে এলি যে? অনু বলল, ক্লাস করিনি। সোহা বলল, ও আজ আমরা সবাই আবির ভাইকে দেখতে যাব। অনু বলল, তাকে দেখার কি দরকার, এতই যখন দরকার তাহলে সে আসুক না, আমাদের কেন যাব ন্যাকা। সোহা বলল, এসব কি বলছিস, শোনো দেখতে যাব এতে ন্যাকা আর কি আছে, আর হ্যাঁ তুইও যাচ্ছিস। অনু বলল, জীবনেও না। সোহা বলল, তাহলে আমিও যাব না, তুই তো জানিস তোকে ছাড়া আমি কোথাও যাই না, অনেক দিন ধরেই মামার বাসায় যাওয়া হয় না, তাদের দেখি না। অনু বলল, আমি পারবো না। সোহা বলল, তাহলে আমিও যাব না। সোহার মন খারাপ করে ফেলল। অনু সোহার কাঁধে হাত রেখে বলল, সে যাবে। সোহা তো অনু যাওয়ার কথা শুনে সেই লেভেলের খুশি। আবিরদের বাড়িতে এসে অনুর মনে শুধু ধুকপুক ধুকপুক করছে, না জানি কখন আবার আবিরের সামনে পড়ে যায়। অনু বলল, সোহা, সামান, আমান্তা আর ওহি কোথায়? ওদের তো দেখছি না। সোহা বলল, জানি না, দেখ কোন রুমে বসে আছে হয়তো। অনু দেখে দেখে সিঁড়ির বাম রুমের পাশে গিয়ে দাঁড়ালো। সিঁড়ির ডান পাশের রুমে আবির ভাইয়া থাকতো, দেখি বাম পাশের রুমে আছে কিনা। অনু দরজা ঠেলে রুমে গিয়ে দেখল রুম একেবারে অন্ধকার, পাশের রুমের ঝাপসা আলোতে কিছু কিছু দেখা যাচ্ছে।
এই দিনের বেলা রুমটাকে কে অন্ধকারে রেখেছে দেখেছে। অনু টেবিলের কাছে গিয়ে দেখলো দুই সেট বই, এক সেটের আরোহী নাম লেখা, আরেক সেটে সামান্তা। আমি বললাম, তাহলে তো এই রুমে আরোহী আর সামান্তাকে। অনু আস্তে আস্তে খাটের দিকে এগিয়ে গিয়ে দেখলো কে যেন কম্বল মুড়িয়ে ঘুমিয়ে আছে। এটা তো নিশ্চিত সামান্তা, ওর দিনের বেলা ঘুমানোর অভ্যাস। অনু আর কিছু না ভেবে ব্যক্তিটির পাশে গিয়ে শুয়ে পড়ল। আস্তে আস্তে পিছন থেকে হালকা জড়িয়ে ধরল। অনু বলল, সামান্তা এখনো ঘুমাবি নাকি? এতদিন পর তোদের বাসায় আসলাম, কোথায় একটু ভালো মন্দ গল্প করব, তা না পরে পরে ঘুমাচ্ছিস। অনুর হাত গেল ওর পাশে শুয়ে থাকা ব্যাকটেরিয়ার মাথায়। ওমা, এর চুল দেখি ছোট ছোট, তার মানে এরা তো ছেলে, কিন্তু কে এটা? অনু লাফ দিয়ে খাট থেকে নেমে জুতা পায়ে না দিয়ে হাতে নিয়ে ভ্রু দৌড় দিল। ওথের সামান্তার সাথে দেখা। সামান্তা বলল, কিরে তুই এমন পাগল ছাগলের মতো ছুটছিস কেন? অনু বলল, তুই এখানে, তাহলে রুমে কে? সামান্তা বলল, রুমে তো আবির ভাইয়া। ভাইয়া রুমে শ্রাবণ ভাইয়া ঘুমিয়ে আছে, তাই ভাইয়া আজ আমার রুমে ঘুমিয়েছে। অনু বলল, ও ঠিক আছে, আচ্ছা রুহি কোথায়? সামান্তা বলল, ও সোয়ার সাথে ছাদে আছে। অনু সিঁড়ি বেয়ে নিচে নামছে আর নিজেকে বকাঝকা করছে, ও আল্লাহ গো, আমি কি না আবার আবির ভাইয়াকে জড়িয়ে ধরেছি ওই ক্ষেতকে, সিসি ভাবতেই কেমন গা গলিয়ে আছে। আবিরের মা বলল, কি হয়েছে অনু, কি বকবক করছো অনু? অনু বলল, কিছু না মামি, এমনি। আবিরের সাথে দেখা হয়েছে তোমার? অনু বলল, না মামি। রাতের বেলা ছাদে একা দাঁড়িয়ে আছে অনু, এক মনে আকাশের দিকে তাকিয়েই আছে। বিকেলে এসেছিল, রাত হয়ে গেছে, একবার আবিরের সাথে দেখাও হয়নি তার। অনুরও কেন জানি আবিরকে দেখতে খুব মন চাচ্ছে। এই প্রথম আবিরদের বাড়িতে এসে সে খুব মন খারাপ করে আছে। আগে যখন আসতো তখন আবির অনুকে নিয়ে ছাদে যেত, খেলা করত, ওর জন্য ফুল এনে দিত, কানে গুঁজে দিত। ছাদে অন্য কারো উপস্থিতি টের পেয়ে পাশে তাকিয়ে দেখলো একটা ছেলে কিছুটা দূরে পিছন ফিরে দাঁড়িয়েই আছে। অনু ছেলেটির দিকে এগিয়ে গিয়ে বলল, কে আপনি? কোনো মেয়ালি কণ্ঠ শুনে আবির পিছন ফিরে তাকালো। আবিরকে দেখে অনু যেমন শক খেয়েছে তেমন আবিরও। আসসালামু আলাইকুম গাইজ, তোমার মিথ্যা অপবাদ গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা গল্পটি কন্টিনিউ করতে বলতেছেন তো রেসপন্স করেন, অবশ্যই কন্টিনিউ করব। আর সর্দি কাশি গলা ভাঙার কারণে গল্পটি আপলোড দিচ্ছি এ নিয়েই। তাদের পছন্দ হবে তারা দেখবেন, আর যারাদের পছন্দ হবে না তারা ইগনোর করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।